আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমরা আছি নুরুন, এটা হলো গাজীপুর জয়দেবপুর থেকে তিরিশ টাকা অটো ভাড়া। আর আমরা আছি এই নুরুন বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই নুরুনে কিন্তু বিভিন্ন ধরনের শাকসবজি পাবেন। আর এখানে কিন্তু নিত্য নিত্য প্রয়োজনীয় যে শাকসবজি সেটাই কিন্তু আপনারা এখান থেকে নিয়ে যেতে পারবেন। এখানে কিন্তু সপ্তাহে কি আপনাকে এখানে কি সপ্তাহে কোনো হাট আছে?
না না, ডেলি হাট, ডেলি।
ডেলি কি বিকালে না সন্ধ্যায়?
এটা ওই সকাল দশটাতে,
সকাল দশটা থেকে আবার বিকালে কটা থেকে?
এ রাত্রে বারোটা একটা পর্যন্ত।
হ্যাঁ দর্শক, আমরা যেটা শুনতে পেয়েছি এখানে কিন্তু সকাল থেকে এবং কি সন্ধ্যা পর্যন্ত কিন্তু কিছু কিছু মাল কিন্তু বিক্রি হয়। আর এখান থেকে কিন্তু বিকালে বেশিরভাগ তরতাজা যে শাকসবজি সেটাও কিন্তু আপনারা এখান থেকে নিয়ে যেতে পারবেন। তো আপনারা আপনাদেরকে দেখাই দিব এখানে কি কি পণ্য পাওয়া যায়। আসসালামু আলাইকুম।
দেশি, হ্যাঁ হ্যাঁ, মানে দেশি কপি এটা দেশি।
আপনারা আমি সালাম দিচ্ছি
আচ্ছা, সালাম সালাম। হ্যাঁ
আপনাকে, আমি আসসালামু আলাইকুম।
আদাব, আমি তো হিন্দু মানুষ।
ও হিন্দু মানুষ, হিন্দু মানুষ তো নমস্কার।
নমস্কার। হ্যাঁ হ্যাঁ
সালামের জবাব লওয়া যায়, মুসলমানরা কিন্তু সালামের জবাব লয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই কবি আপনি কত টাকা করে বিক্রি করতেছেন?
এরা পনেরো বিশ এর বেশি না। হুম,
আমি কিন্তু আপনাকে বুঝতে পারি না যে আপনি হিন্দু না মুসলমান।
হ্যাঁ, অসুবিধা নেই, অসুবিধা নেই।
অসুবিধা আছে? ঠিক আছে। এটিকে আপনি নিজের ক্ষেতের
খেতেরই খেতেরই খেতেরই
কয় টাকা করে?
পনেরো বিশ এরমই।
হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফুলকপি পনেরো থেকে বিশ টাকা পিসে বিক্রি হচ্ছে। একদম তরতাজা যে ফুলকপিটা, এটাই কিন্তু এখানে বিক্রি করা হচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এখানে কিন্তু সারি সারিভাবে কিন্তু বসে আছে যে কাঁচামালগুলো নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের কাঁচামাল কিন্তু আপনারা এই নুরুন বাজার থেকে আপনারা নিয়ে যেতে পারবেন। এখানে কি কি পাওয়া যায়? মিঠা লাউ, তারপরে টমেটো, তারপরে এখানে কলা, তারপরে এখানে আছে এখানে দুধ আছে, নারকেল আছে, বিভিন্ন ধরনের। বর্তমানে কিন্তু দেখা যাচ্ছে এখানে জাম্বুরা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম মামা, আপনি এখানে এই এই যে জাম্বুরা কত টাকা করে বিক্রি করতেছেন?
ওয়ালাইকুম সালাম। পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা পিস, ষাট টাকা পিস।
এটা কি আপনি নিজের না এমনি আড়তের কেনা?
আর না, বাজার থেকে কিনে আনছি, গ্রামের বাজার থেকে।
গ্রামের বাজার। আর বর্তমানে যে নারকেল দেখলাম দুইটা, এই নারকেলগুলো কত টাকা?
দুইশো পঞ্চাশ টাকা জোড়া।
দুইশো?
পঞ্চাশ টাকা জোড়া।
এত দাম কেন?
এলাকা নারিকেল।
এলাকা নারকেল দেখে এত দাম।
হ্যাঁ,
মানে আপনি কিনা বেশি, সেটা বলতে হবে যে আমার কিনা বেশি, নারকেলের দামটা বেশি, ঠিক আছে না?
আমার কিনা বেশি। হ্যাঁ, আমার কিনা বেশি। হ্যাঁ, ওই জন্য দাম বেশি। হ্যাঁ, ঠিক আছে।
ধন্যবাদ। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে মিঠা লাউ, এগুলো কিন্তু দেশি, একদম দেশি এই যে মিঠা লাউ। তারপরে এখানে আছে মূলা আছে, একদম দেশি যেই ক্ষীরা, এই ক্ষীরাগুলা, এই মালগুলা কার মামা? মালগুলা এই যে ক্ষীরা, এই ক্ষীরা বর্তমান বাজারে আপনি কত টাকা কেজিতে বিক্রি করতেছেন? চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। আর এই যে আপনাকে দেখতে পেলাম যে এই মিঠা লাউগুলা খুব দেখতে খুব সুন্দর, এই মিঠা লাউ কত করে বেচতেছেন? চল্লিশ পঞ্চাশ ষাট টাকা। দর্শক, আজকের বাজারে কিন্তু মিঠা লাউ, এই দেশি যে মিঠা লাউটা এটা চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, যে বড় যে লাউটা সেটা কিন্তু বিক্রি হচ্ছে ষাট টাকা। আমরা আছি নুরুন বাজারে। আপনার নুরুন বাজারে যে দ্রব্যমূল্য, যে কাঁচামাল, সেটা আপনাদেরকে জানিয়ে দেব। আর আমাদের সাথে থাকবেন, আমরা ইনশাল্লাহ আমাদেরকে আপনাদেরকে সব কিছু তথ্য ইনশাল্লাহ দিতে পারবো। আসসালামু আলাইকুম।
জি বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
এই যে আপনি এই জাম্বুরা কত টাকা চাইতেছেন?
দামুরা তিনটা দামুরা সাতশো টাকা।
এত দাম কেন কাকা?
এত আমি আনছি পাঁচশো টাকা, আমি সাতশো টাকা দুশো টাকা লাভ করবো।
আল্লাহ তাআলা আপনারা অনেক টাকা দিছে বাবা। এই পাঁচশো টাকা দিয়ে আপনি তিনটা জাম্বুরা কিনছেন, এই জাম্বুরা আপনি বিক্রি করছেন সাতশো টাকা।
সাতশো টাকা বলে ব্যস্ত।
এই জাম্বুরার নাম কি?
হ্যাঁ, এটা হলো থাই দামুরা।
এটা কি এখন বর্তমানে ফসল নাকি এটা এমনি বারো মাস?
না, এরা এখন প্রায় শেষ হয়ে গেছে, এখন প্রায় শেষ হয়ে গেছে দামুরা,
এই জন্য কি দামটা বেশি?
এই জন্য দাম বেশি।
দর্শক, আমরা যেটা শুনতে পেলাম, এখানে দেখতে পাচ্ছেন যে থাই জাম্বুরা বলা হয়, আর এই জাম্বুরা কিন্তু আমরা আছি এই মুহূর্তে নুরুন বাজারে। এই জাম্বুরাগুলো কিন্তু এখানে বিক্রি হচ্ছে তিনটা চারটা জাম্বুরা সাতশো পঞ্চাশ টাকায়, ওনার কিনা আছে এখানে পাঁচশো টাকায়। দর্শক, আমরা এ যেটা শুনতে পেরেছি এটা কিন্তু একটা অবাক করা এই কথা। আর এখানে যে আপনি যে এই বড়ি ব্যস্ত আছেন, বড়ি কি আপনার নিজের? সবগুলো কি নাই? সব কিনা না? হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন যে ডিম আছে। তা কাকা, এই হাঁসের ডিম কত দেশিটা? পঁচাত্তর টাকা। কি যে মুরগির ডিম না হাঁসের ডিম? হাঁসের ডিম। আর মুরগিরটা আশি টাকা। দর্শক, আজকের বাজারে কিন্তু মুরগির ডিম আশি টাকা, আর হাঁসের ডিম কিন্তু বিক্রি হচ্ছে পঁচাত্তর টাকা থেকে আশি টাকা, এরকম দামই কিন্তু বিক্রি হচ্ছে আজকের বাজারে। দর্শক, আমরা আছি নুরুন বাজারে। নুরুন বাজারে কিন্তু অনেকগুলোই এখানে মাল আছে, মিঠা লাউ, তারপরে এখানে টমেটো আছে, টমেটোগুলো বিক্রি হচ্ছে, দেশি শসা আছে, এখানে মুরগির ডিম দেশিটা আছে। আসসালামু আলাইকুম কাকা, দেশি যে মুরগির ডিমটা কত টাকা?
ওয়ালাইকুম আসসালাম। আশি টাকা।
আর এখানে টমেটো কত টাকা?
টমেটো দেশিটা হইলো আশি টাকা।
দর্শক, আমরা যে যেটা শুনতে পেলাম, টমেটো বর্তমানে দেশিটা আশি টাকা, মুরগির ডিম আশি টাকায় বিক্রি হচ্ছে। এইটা কি দেশি মরিচটা কি দেশি ভাইয়া? এলাকার না না? হ্যাঁ দর্শক, এখানে কিন্তু শসা আছে। মামা, এগুলা কি এর ফুল? মিষ্টি লাউয়ের ফুল না? কত করে মুঠা? হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মিষ্টি লাউয়ের ফুলগুলো বিক্রি হচ্ছে দশ টাকা মুঠায়। হ্যাঁ দর্শক, আপনারা আছি এই মুহূর্তে নুরুন, আর এখানে দেখতে পাচ্ছেন কিন্তু শালগম বিক্রি হচ্ছে একদম পিওর দেশিটা। আর এটা ভাই, এটা কি কেজিতে নাকি? এক হালি কত টাকা? জি, এক হালি তিরিশ। দর্শক, আগের চাইতে কিন্তু দ্রব্যমূল্য, কাঁচা পণ্যের দাম কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এক হালি শালগম বিক্রি হচ্ছে মাত্র তিরিশ টাকায়। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছে?
হ্যাঁ, আল্লাহ রাখছে মোটামুটি ভালো।
এই যে বড়ই, বড়ই কত টাকা কেজি?
একশো টাকা।
একশো টাকা। আপনি নিজের গাছের না?
হ্যাঁ, নিজের নিজের কাছের, নিজের কাছের এগুলা।
হ্যাঁ, মিষ্টি কিরকম?
টক মিষ্টি, টক মিষ্টি।
একশো টাকা। দর্শক, এখানে এই চাচা কিন্তু বড়ই বিক্রি করতেছেন একশো টাকা কেজি। আর বড়িটা কিন্তু টক মিষ্টি, আলহামদুলিল্লাহ অনেকটাই দেখতে সুন্দর। আর এ পাশে দেখতে পাচ্ছেন কিন্তু অনেকেই দাঁড়িয়ে আছে পণ্য নিয়ে। এই কেউ বিক্রি করতেছেন দুধ, তারপরে দেশি হাঁসের ডিম, এখানে দেশি মুরগির ডিম। মামা, দেশি মুরগির ডিম কত টাকা আলি?
আশি আশি
আর এই হাঁসের ডিম?
একই দাম, আশি টালি।
দর্শক, আমরা আছি নুরুনে, দেখতে পাচ্ছেন এখানে দেশি মুরগির ডিম, তারপরে এখানে আছে দেশি হাঁসের ডিম। এই হাঁসের ডিমগুলো বিক্রি হচ্ছে কিন্তু আশি টাকা আলিতে। এখানে দুধ দেখা যাচ্ছে, দুধ বর্তমানে বাজারে কিন্তু দুধের দামটা একটু। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কি আপনার নিজের গাভীর?
নিজের গাভীর
কত টাকা করে বিক্রি করতেছে?
মানে সত্তর টাকা করে বেচা কিনা হয়েছে আজকে।
দুধ দুধের দামটা কি আগের চাইতে বেশি না কম?
আগের সমান ওই কতক দিন একটু বেশ কম যায় আর কি, দুই চার পাঁচ।
দর্শক, আমরা যেটা শুনতে পেরেছি কিন্তু আগের চাইতে দুধটা কিন্তু বেশি একটা বাড়তি নেই, সমানভাবেই কিন্তু বিক্রি হচ্ছে। আপনি দৈনিক কত কেজি দুধ পান?
আমি ছয় কেজির মতো।
কয়টা গাভী কয়টা?
একটা দুই টাইম যায়।
হ্যাঁ দর্শক, ওনার গাভী দুইটা, দৈনিক ছয় থেকে ছয় কেজি না আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেশি সিম বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম মামা, এটা কি আপনার গ্রামের সিম নাকি এমনিতে হাটে কিনা?
গ্রামের গৃহস্থ আনতে কিনা।
এটা কত টাকা কেজি বিক্রি করতেছেন?
তিরিশ টাকা। তিরিশ টাকা।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একদম গ্রামের একদম তরতাজা যে সিমটা আছে সে এটা কিন্তু এখানে বিক্রি হচ্ছে তিরিশ টাকা কেজিতে। বর্তমানে কিন্তু আগের চাইতে দ্রব্যমূল্য যে কাঁচামালের দামটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। পাতাকপি কত করে বেচতেছেন? তিরিশ পঁচিশ। এটা তো আপনাদের গ্রামের না, এলাকার না? হ্যাঁ দর্শক, এখানে কিন্তু দেশি কপি বিক্রি হচ্ছে, আর এই কপিটা কিন্তু